মিনহু মিনাল হালাল আম মিনাল হারাম, রাহু মুসলিম। আন আবি বাকরিন রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান বিসানাদিন সাহিহ। আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, বিজ্ঞ পরিচালক, আমার সামনে উপস্থিত মুসলিম দ্বীনি ভাই, প্রাণপ্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে অনুকূল পরিবেশে এরকম একটি ফজিলতপূর্ণ জায়গায় এসে কোরআন সুন্নাহর আলোচনা করার, কোরআন সুন্নাহ আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের ইসলামী জালসা, ইসলামী সম্মেলনের আমার সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয় হারাম ভক্ষণ করার পরিণাম। হারাম রুজি ভক্ষণ করার পরিণাম সম্পর্কে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বেই যারা দাঁড়িয়ে আছেন, মাঝখানে বসার অনেক জায়গা আছে, বসে ভদ্রতার সাথে নিজেকে মানুষ পরিচয় দিয়ে ভদ্রতার সাথে শিষ্টাচারের সাথে বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করার জন্য আপনাকে অনুরোধ জানানো হচ্ছে। দাঁড়িয়ে বক্তব্য শুনতে পাবেন না। আর যারা রাস্তাঘাটে চলাফেরা করছেন, যারা অযথা ঘোরাফেরা করছেন, কথা বলছেন, ব্যস্ততা দেখাচ্ছেন, নারী পুরুষ সকলকে উদ্দেশ্য করে বলছি, আপনারা চলাফেরা কথাবার্তা বন্ধ করে আমাদের ইসলামের সম্মেলনকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া রাখি, প্রতিপালক আজকের ইসলামী সম্মেলনকে তুমি কবুল করো।
আজকের ইসলামী সম্মেলনে যত নারী পুরুষ এসেছেন তুমি তাদেরকে ক্ষমা করো। বিচারের মাঠে এই ইসলামী সম্মেলন যেন আমাদের নাজাতের উসিলা হয়, তুমি কবুল করো। কাজেই কেউ বিশৃঙ্খলা যেন সৃষ্টি না করতে পারে। আমরা বাহিরে অনেক ছেলে মেয়েকে দেখে আসলাম যারা অযথা ঘোরাফেরা করছে। যারা দায়িত্বশীল আছেন কোথাও যেন হইচই না হয়, কোনো যেন সাউন্ড শব্দ আমরা যেন বাহির থেকে শুনতে না পাই। আর যত যুবক ভাইয়েরা তোমাদেরকে বলছি, তোমরা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে আমাদের ইসলামী জালসাকে মূল্যায়ন করো, তোমার কিছু না কিছু উপকার হবে ইনশাআল্লাহ। বলছিলাম হারাম ভক্ষণ করার পরিণাম, যেই সব গুনাহের কারণে মুসলিম হয়েও মানুষ জাহান্নামে যাবে, তার একটা পাপ হচ্ছে হারাম ভক্ষণ করা। এটাই পাশে বাজার, তাই না? এটা বাজার। আর ইসলামের সম্মেলন উপলক্ষে বাহির থেকে দোকানও আসছে, তাই না? আগামী বছর থেকে যদি ইসলামী সম্মেলন করেন তাহলে 144 ধারা কারফিউ জারি থাকবে। বলবেন যে ইসলামী জালসাতে কোনো দোকানপাট আসা যাবে না, হারাম। দেখেন গাঁজা বিক্রি করছে, গাঁজা। আর আপনার ছেলে আর আপনি ঘুরছেন আর গাঁজা খাচ্ছেন। দেখেন বিড়ি সিগারেট বিক্রি হচ্ছে, যান আপনি উঠেন। আর আপনার মেয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে ল্যাংটা পোশাক পরে ঘোরাফেরা করছে। এটা হচ্ছে বাজার। এগুলি ইসলামী জালসাতে হয় না। ইসলামী জালসার একটা উদ্দেশ্য লক্ষ্য থাকে। শুধু চেয়ার টেবিল থাকবে, একটা মাইক থাকবে, আপনাদের বসার পরিবেশ থাকবে, দূর থেকে আসবেন আলেম ওলামারা দূর থেকে এসে কোরআন সুন্নাহ থেকে নসিহা করবেন, সেটার জীবনে বাস্তবায়ন করবেন। এটাই হলো লক্ষ্য উদ্দেশ্য। শত শত মানুষ এখনো দোকানের আড্ডাতে আছে। এই যে হইচই হচ্ছে, এটা যে কত বিশৃঙ্খলা, এগুলি বন্ধ করেন। আর বাহির থেকে যেন কোনো কথা এখানে না আসে। আল্লাহ তুমি আমাদের প্রোগ্রামটিকে সুস্থভাবে কবুল করো। বলছিলাম ইহুদি খ্রিস্টান বিজাতি যারা, বেঈমান যারা, যাদের ঈমান নাই, তারা তো জাহান্নামে যাবে। কিন্তু মুসলিম হয়েও অনেক মানুষ জাহান্নামে চলে যাবে, জাহান্নামে যাওয়ার মতো পাপ করার কারণে। মুসলিম হয়েও যারা জাহান্নামে যাবে যেই সব পাপের কারণে, তার একটা পাপ জাহান্নামে যাওয়ার মতো পাপ হচ্ছে হারাম ভক্ষণ করা, হারাম জীবিকা নির্বাহ করা। মুসলিমরা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামে যাবে, তার একটা মনে করেন এটাই হারাম ভক্ষণ করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই দেহটা হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে ওই দেহ জান্নাতে যেতে পারবে না। তার মানে জাহান্নামে যাওয়ার একটা কারণ কি পাওয়া গেল? হারাম খাওয়া। আপনি এক খেয়ালে চুপ করে বসে থাকবেন, আর আমি ওইভাবে সুন্দরভাবে ওয়াজ করতে পারি না। এই যে আলামিন ভাই যে ওয়াজ করে গেল না, এটা আমাকে দ্বারা হয় না, বুঝেছেন? আমি কিছু কোরআন হাদিস থেকে এমনি একটু কথা বলতে পারি, এই আর কি। ওয়াজ করতে আমি পারি না, ওয়াজ আমাকে দ্বারা হয় না। এই জন্য আমার মানে ধৈর্য লাগবে আপনাদের। আল্লাহ আপনাদেরকে ধৈর্য সহকারে কথাগুলি শ্রবণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মানে ধৈর্য নিয়ে কথাগুলি শুনতে হবে, একটু বোঝার চেষ্টা করেন। ইহুদি খ্রিস্টান বিজাতি যারা, যারা বেঈমান, তারা জাহান্নামে যাবে কেন? তাদের কি নাই? ঈমান নাই। আর আপনি মুসলিম, আপনার ঈমান আছে, তারপরও আপনাকে জাহান্নামে যেতে হবে কিছু পাপের কারণে। তার একটা পাপ কি বলেন তো? হারাম খাওয়া, হারাম জীবিকা নির্বাহ করা। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই দেহটা হারাম দিয়ে গঠিত হয়েছে ওই দেহ কোথায় যাবে না? ও হিন্দু হোক আর মুসলিম হোক, যার দেহটা হারাম দ্বারা গঠিত হয়েছে ওর কোথায় যাওয়ার সুযোগ নাই? জান্নাতে যাওয়ার সুযোগ। এটা বুঝতে পারলেন? হাদিসটা বুঝতে পারলেন? হাদিসটা সহি, বাইহাকিতে এসছে সহি। কি? যার দেহটা হারাম খাদ্য দ্বারা গঠিত আছে, যার জীবিকা নির্বাহ হারাম, সে কোথায় যেতে পারবে না? সে হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, হাজি হোক, মৌলানা হোক, মুহাদ্দিস হোক, প্রিন্সিপাল হোক, যার নাম মানুষ, সে যদি হারামখোর হয় তাহলে সে কোথায় যেতে পারছে না?
বুঝতে পারছেন তো? আচ্ছা, এটা একটা কারণ জাহান্নামে যাওয়ার। তাহলে মুসলিম হয়েও যারা জাহান্নামে যাচ্ছে, একটা কারণ পাওয়া গেল কি? হারাম ভক্ষণ করা। দুই, মুসলিম হয়েও জাহান্নামে যাবে যারা পিতামাতার অবাধ্য সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম করা হয়েছে। তার একটা আছে আক্কুল লিওয়ালিদাইহি, যে ব্যক্তি পিতামাতার অবাধ্য, পিতামাতার সাথে নাফরমানি করেছে, এ জাহান্নামে যাবে। তিন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়। যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় কি দ্বারা? মুখের দ্বারা, হাত দিয়ে, পা দিয়ে। মুখের দ্বারা কিভাবে কষ্ট দেন? প্রতিবেশীর গীবাত করেন আপনি, প্রতিবেশীকে গালি দেন, প্রতিবেশীকে অভিশাপ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানা তাতুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া যাকাতিহা। আমি একটা মহিলা সম্পর্কে জানি, মহিলা খুব পরহেজগার, সালাত, সিয়াম, হজ, যাকাত সব আদায় করে। গায়র আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, তবে মহিলাটি এই জিহ্বা দিয়ে, এই মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, গালি দেয়, গীবাত করে, অপবাদ দেয়, সমালোচনা করে, অভিশাপ করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিয়া ফিন্নার, মহিলা কোথায় যাবে? জাহান্নামে। তার মানে এই মহিলা সালাত সিয়াম আদায় করে, তার মানে এই মহিলা মুসলিম নাকি হিন্দু? হিন্দু হলে কি সালাত সিয়াম আদায় করে? এ মহিলা নগদ মুসলিম। তো মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাচ্ছে কেন? মুসলিম প্রতিবেশীকে কষ্ট দিয়েছে। তো আপনি যদি প্রতিবেশীকে কষ্ট দেন, প্রতিবেশীর সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেন, প্রতিবেশীর ব্যাপারে গীবাত করেন, প্রতিবেশীকে গালি দেন, প্রতিবেশীর সাথে অযথা ঝগড়া করেন, তাহলে সালাত সিয়াম আদায় করার পরও আপনাকে কোথায় যেতে হবে? তার মানে জাহান্নামে যাওয়ার আর একটা কারণ কি? প্রতিবেশীকে কি দেওয়া? কষ্ট দেওয়া। এক, হারাম খাওয়া। দুই, পিতামাতার অবাধ্য হওয়া। তিন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। চার, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্নকারী, এরা জান্নাতে যেতে পারবে না। যে তার ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না। আপনার এই এলাকাতে কয়েকজন লোক এরকম পাওয়া যেতে পারে যে 10 বছর হয়ে গেলে এখনো সে নিজের ভাইয়ের সাথে এ পর্যন্ত কোনোদিন সালাম কালাম কথা বলেনি, মাত্র 2 শতক জমি নিয়ে গন্ডগোল হয়েছিল এই কারণে।
ভাইয়ের সাথে কথা নেই, বোনের সাথে সম্পর্ক ঠিক নেই, ফুপুর সাথে সম্পর্ক ঠিক নাই, পিতামাতার সাথে সম্পর্ক ঠিক নাই। যারা রক্তের আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে রাখে, বিদ্বেষ পোষণ করে রাখে, শত্রুতা পোষণ করে রাখে, এরা হজ যাকাত তাহাজ্জুদ দিয়ে এরা জান্নাতে যেতে পারবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তার উপরে জান্নাত হারাম। আত্মীয়তার সম্পর্ক যদি আপনি ছিন্ন করেন তাহলে আপনি কোথায় যেতে পারবেন না? জান্নাতে। আমার কথা কি বুঝতে পারেন? আচ্ছা, 4, 5, হিংসুক এবং অহংকারী। যারা অহংকার করে এদের ভিতর ঈমান থাকে না। লা ইয়াদখুলুল জান্নাহ আহাদুন, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। কে? মান কানা কলবিহি ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর, যে ব্যক্তির অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে যেতে পারবে না। তার মানে জাহান্নামে যাওয়ার একটা কারণ কি? অহংকার করা। অহংকার কি? মানুষকে তুচ্ছ মনে করা, মানুষকে মানুষই মনে করে না অনেক। আর কি? সত্যকে পরিহার করা। তো যদি আপনি অহংকার করেন, মানুষকে মানুষই মনে না করেন, মানুষকে যদি অপমান করেন, মানুষকে যদি মানুষই না মনে করেন, মানুষকে যদি অপদস্থ অপমানিত করেন, তাহলে আপনি অহংকারী, আর আপনার জন্য কি হবে না? জান্নাত হবে না। তাহলে মুসলিম হয়েও জাহান্নামে যাচ্ছে কে? অহংকারী। আমি বোঝাতে চাচ্ছি যে বেঈমান, যাদের ঈমান নাই, এরা তো জাহান্নামে যাবে, কিন্তু মুসলিম হয়েও কিছু মানুষ জাহান্নামে যাবে কয়েকটা পাপের কারণে। তার এগুলি সিরিয়াল। 6 নম্বর কি? কৃপণ ব্যক্তি। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা ধন সম্পদ জমা করে, যারা ধন সম্পদ কি করে? জমা করে। ওয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা ধারণা করে যে এগুলি আমার যুগ যুগ ধরে থাকবে। আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়। লায়ুম বাদান্না ফিল হোতামা, সব হোতামায় যাবে। ওয়ামা আদরাকা মাল হোতামা, আপনি কি জানেন হোতামা কি? নারুল্লাহিল মুকাদা, হোতামা হলো প্রজ্বলিত আগুন। তো আপনি সালাত সিয়াম ঠিক আদায় করছেন, কিন্তু আপনার লক্ষ হাজার কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, আপনি এতিম ফকির মিসকিন মসজিদ মাদ্রাসা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য দান করছেন না, সদকা করছেন না, কৃপণতা করে জমিয়ে রেখেছেন। আপনি চাচ্ছেন যে 90,000 হয়েছে, আর 10,000 হলেই কত হবে? 1 লাখ। 90 লাখ হয়েছে, আর 10 লাখ হলেই কত হবে? 1 কোটি। আপনি এই গতিতে আছেন। 10তলা বিল্ডিং দেওয়ার পরে আবার রড খাড়া করে রেখেছেন, মানে আরো দোতলা করবেন। তো রড খাড়া করে থাকলে কি আপনার মসজিদ আর দান করতে মন চাইবে নাকি?
যে আমি ওখানে যে 10,000 দেব, তাহলে 10,000 আমার 15 বস্তা সিমেন্ট হবে, কাজে আর আমি মসজিদ মাদ্রাসায় দান করব না। এই যে আপনি যে কৃপণতা করে ধনটা রেখে দিলেন, এর পরিণাম কি? জাহান্নাম। অথচ আপনি হজ করে এসেছেন, অথচ আপনি তাহাজ্জুদ পড়েন, তার মানে মুসলিম হয়েও জাহান্নামে যাবে যারা কৃপণ, যারা হালাল হারামের বিবেচনা করে না। 7, মুসলিম হয়ে জাহান্নামে যাবে কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান ইয়াহদিবুনা বিসাওয়াদিকা কাওয়া হাওয়াসিলিল হামাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শেষ জামানায় কিছু মুরব্বি বের হবে, বৃদ্ধ বের হবে, যাদের চুলগুলি পেকে যাবে, দাড়ি মাথার চুল, তারা সাদা চুলে কালো খেজাব ব্যবহার করবে, যেই কবুতরের পাখনার মতো, কবুতরের পাখনার মতো কালো মিশমিশে খেজাব ব্যবহার করবে। লায়ারি হোনারাই হাতাল জান্নাত, এরা জান্নাতে তো যাবে না যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। যারা তাদের সাদা দাড়ি সাদা চুলে কালো খেজাব ব্যবহার করে তাদের উপরে জান্নাত হারাম। বোঝেননি কথা? তাহলে মুসলিম হওয়ার পরে এই অপরাধের কারণে সে কোথায় যেতে পারছে না? জান্নাতে যেতে পারছে না। আচ্ছা, এভাবে আরো অনেক সিরিয়াল আছে যেগুলি আপনি মুসলিম হওয়ার পরও যদি এই জাহান্নামে যাওয়ার মতো পাপ করেন, তাহলে আপনি মুসলিম হয়েও জাহান্নামে যাবেন। তো আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি সেটা হলো এই যে মুসলিম হয়েও জাহান্নামে যাবে অনেক কারণের মধ্যে একটা কারণ হলো হারাম ভক্ষণ করা, হারাম খাওয়া। যদি আপনার জীবিকা নির্বাহ হারাম হয় তাহলে আপনার পরিণাম জাহান্নাম। আপনি এত কথা বলছেন কেন? আর ওই যে ওই পাশে ওই যে যুবক কথা বললো, ও কি গরু ছাগল নাকি কুকুর শৃগাল না বানর না কি ওটা, না শুয়োর না কি ও? বেটা আমি এখানে কথা বলি, তুমি ওখানে কথা বলো কেন? তুমি কোন সাহসে তুমি ওখান থেকে কথা বলো কেন? আর এখনো আওয়াজ বন্ধ হয়নি, এটা কি যাত্রার মঞ্চ নাকি? এদেশের মানুষ তো ধর্মই বুঝতে পারলো না। হিন্দুদের মেলাতে যা হয় এখন আপনার এই মুসলমানের জালসাতে তা হচ্ছে। এখন দেখেন আপনার বেটি আপনার বউ ল্যাংটা হয়ে ঘুরছে, যান ওখানে। আপনার বউকে আমি রাস্তায় দেখে আসলাম, আপনার বউয়ের ওজন কত পোশাকে বলে দিচ্ছে আপনার বউয়ের ওজন কত। ওটা কি পরিয়েছেন আপনি তাকে?
আর আপনি এখানে বসে আছেন এক একটা হারামখুর, এখান থেকে বের হয়ে আপনি সিগারেট ধরাবেন, আপনাকে চিনি না? এই যুবক, তোমার বাপকেও আমার চেনা আছে। দেখো এখানে তদন্ত করো যে সিগারেট খুর এখানে বসে আছে, ও সিগারেট খেতে পারছে না কেন? ওর জানটা ছটফট করছে যে কখন শেষ হবে, উঠবার কখন গাঁজায় টান দিব। এখানেই বসে আছে, এখানেই। ফাজলামি করছো নাকি তুমি ধর্মের সাথে? ধর্ম কাকে বলে জানো? তুমি যে জাহান্নামে যাবে তার একটা কারণ হারাম খাওয়া, আর সিগারেট হারাম। বক্তব্য হয়ে গেছে মনে হয়, এগুলো বক্তব্য হয়নি? হয়ে গেছে। তুমি বুঝো ধর্ম? এক লোক বলছে মুসলিম কাকে বলে জানো বেটা? মুসলিম কাকে বলে? যে সার্বিক জীবনে আল্লাহর বিধান মানে আর আল্লাহর নিষেধকৃত বিধান মানে, সে হলো মুসলিম। তোমার বাপ ডাক্তার, তাই বলে তুমি ডাক্তার হতে পারবা না। হতে পারবে? তোমার বাপ ইঞ্জিনিয়ার, তুমি ইঞ্জিনিয়ার হতে পারবা? তোমার বাপ মাস্টার, তাই মাস্টার হতে পারবা? মাস্টার হওয়ার কি লাগবে? যোগ্যতা লাগবে না? ডাক্তার হওয়ার যোগ্যতা লাগবে না? হ্যাঁ, কিন্তু তুমি মুসলিম হয়েছো, তোমার বাপ মুসলিম, দাদা মুসলিম, এই সূত্রে, অথচ তোমার মুসলিম হওয়ার যোগ্যতাই নাই। দেখো তোমার মুখে দাড়ি নাই, প্যান্ট টাকনুর নিচে, তুমি দেখো আজকে সালাত আদায় করনি, দেখো তোমার হাতে সিগারেট ছিল, দেখো তোমার মোবাইলে এখনো মহিলার নাম্বার আছে। মানে তুমি জন্মসূত্রে মুসলিম, কিন্তু আকীদাতে তুমি মুনাফিক। মুসলিম মানে তার জীবনের সার্বিক জীবন আল্লাহকে মেনে নিবে। ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করলেই যেমন ডাক্তার হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলিম হওয়া যায় না। মুসলিম হতে গেলে মুসলমানের আদর্শ নিতে হয়। তোমার ভিতরে আদর্শ নাই। মুসলিম এমন জাতি, এই ছেলে শোনো, এই যুবক, তোমার নাম মুসলিম মানে তোমার কোনো নিজস্ব স্বাধীনতা নাই, তোমার নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই। এছাড়া পৃথিবীতে যত বিজাতি আছে সবার নিজস্ব স্বাধীনতা আছে, ইচ্ছা শক্তি আছে। তুমি যখন বলবা যে আমি মুসলিম, তখন তোমার আর নিজস্ব কি নাই, ইচ্ছা শক্তি নাই, স্বাধীনতা নাই। কেন? তুমি যখন যে কোনো কাজ করো, তুমি একজন সত্তার বিধান দ্বারা তুমি বাইন্ডিং এর মধ্যে আছো, নীতির মধ্যে আছো। যখন আপনি বলবেন যে আমি মুসলিম, তখন আপনার আর নিজস্ব স্বাধীনতা নেই, ইচ্ছা শক্তি নেই। কেন? এক গ্লাস পানি পান করবেন, এই জন্য আল্লাহর বিধান আছে। কি আছে? বিধান। এক গ্লাস পানি তোমার নিজস্ব ইচ্ছা শক্তিতে তুমি পালন করতে পারবা না, তোমার ক্ষমতাই নাই। এক গ্লাস পানি পান করতে গেলে যদি মনে করো যে মুসলিম, তাহলে পানি পান করতে গেলে আল্লাহর বিধান আছে। কি? আগে ডান হাত দিয়ে ধরো, তারপরে বসো, তারপরে বিসমিল্লাহ বলো, এরপরে তিন শ্বাস, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলো। দেখো কয়েকটা বিধান লাগে, মানা না মানা তোমার। এই ছেলে, তোমার বড় ভাই মাস্টার্স পাস, বাম হাতে কলা খাচ্ছে, মানে ও প্রমাণ করছে যে ও মানুষ নয়, হলো শয়তান। তুমি মানো না মানো সেটা তোমার ব্যাপার, বাম হাতে শয়তান খায়। তুমি যদি মনে করো যে আমি মুসলিম, তাহলে তুমি আর বাম হাতে খেতে কেন? তুমি মুসলিম। তুমি যদি মনে করো মুসলিম, তাহলে একটা জিনিস খেতে বিসমিল্লাহ বলতে হবে, এর নাম হলো মুসলিম। তুমি পোশাক গায়ে দিতে পারো না নিজের শক্তি দিয়ে, তোমার নিজস্ব কোনো স্বাধীনতা নেই পোশাক গায়ে দেওয়ার। পোশাক গায়ে দিতেও আল্লাহর বিধান, অন্তত বলতে হবে বিসমিল্লাহ। এছাড়া পোশাক গায়ে দেওয়ার দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাদা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এটা হলো পোশাক গায়ে দেওয়ার দোয়া। তোমার জাতি তোমাকে এই দোয়া জানায়নি, জাতির ব্যর্থতা তোমার ব্যর্থতা, অথচ তুমি মুসলিম হলে এটা ঠিকই তুমি জানতে। তুমি জানো না, এটা তোমার ব্যর্থতা। একটা পোশাক গায়ে দিতে পারো না তুমি আল্লাহর বিধান ছাড়া, জুতা পায়ে দিতে পারো না আল্লাহর বিধান ছাড়া। জুতা পায়ে দেওয়ার বিধান কি? প্রথমে ডান পা দিবে বিসমিল্লাহ বলে, খোলার সময়তে বাম পা খুলবে, পরে ডান পা খুলবে। শোনো যুবক, তুমি পেশাব পায়খানায় যেতে পারো না নিজের ইচ্ছাতে, যেতে হলে শরীয়ত আছে। কি আছে? বিধান আছে। পেশাব পায়খানায় ঢুকতে বিধান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালাল খালা আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যখন পেশাব পায়খানায় প্রবেশ করবে তখন তোমরা বলবে বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তোমার এই দোয়া জানা নাই, এটা তোমার ব্যর্থতা। কেননা তুমি পূর্ণাঙ্গ মুসলিম হতে পারোনি। তুমি যদি পূর্ণাঙ্গ মুসলিম হতে তাহলে তোমার এটা জানা ছিল, জানা থাকতো। পেশাব পায়খানায় দোয়া যেতে দোয়া জানতে হয়, বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া। আপনার মনে হয় জানা আছে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিসমিল্লাহ শব্দটা তোমরা যোগ করো। কেন? বিসমিল্লাহ যদি যোগ করো তাহলে বিসমিল্লাহ হচ্ছে শয়তান আর আদম সন্তানের মাঝখানে হলো পর্দা। যদি বিসমিল্লাহ বলে যদি পেশাব পায়খানায় প্রবেশ করো তাহলে শয়তান তোমার ক্ষতিও করতে পারবে না, লজ্জাস্থান দেখতেও পারবে না। আর যদি বিসমিল্লাহ না বলে শুধু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলে প্রবেশ করো তাহলে শয়তান তোমার ক্ষতি করতে পারবে না, কথা ঠিক, তবে তোমার সব লজ্জাস্থান দেখে ফেলতে পারবে। এই কারণে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এর পূর্বে কোন শব্দটা যোগ করবেন? বিসমিল্লাহ। আপনি পেশাব পায়খানায় প্রবেশ করবেন, বিধান কার আছে?
ভাত মুখে দিবেন, কার বিধান আছে? ঘুমাতে যাবেন, কার বিধান আছে? সালাত আদায় করবেন, বিধান কার? সিয়াম পালন করবেন, বিধান কার? হজ করবেন, বিধান কার? মানে আপনি যা করতে যাচ্ছেন, ব্যবসা করবেন, ব্যবসা, সেখানেও আল্লাহর বিধান আছে। কি আল্লাহ বলছেন? যেগুলি জিনিস হারাম সেই জিনিসের ব্যবসা করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, ইন্নাল্লাহ হারামা আকলা কাউমিন আলা শাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কোনো জাতির জন্য খাওয়া হারাম করেন, হারামা আলাইহিম সামানাহু, তার ব্যবসাকে হারাম করেন। এই যুবক শোনো, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, ফেন্সিডিল, আলাপাতা, জর্দা, আফিম, চরস, হাসিস, মারিজোয়ানা, আপনার এগুলি সব মদ, এগুলি হারাম। কাজেই সিগারেট যেহেতু হারাম, সিগারেটের ব্যবসাও হারাম। সুদ হারাম, সুদের ব্যবসাও হারাম। যুবক, তোমার কাছে আসছি, তোমার বাপের কাছে আসছি, থামো। তোমার বাপ সুদের ব্যবসা করে, তাই না? তোমার বাপ সিগারেটের ব্যবসা করে, মদের ব্যবসা করে, তোমার বাপ জমি আত্মসাৎ করে। আমি তোমার কাছে আসছি কিভাবে? আপনাকে এখানে বলছি কি কথা, যে আমি যে মুসলিম তার প্রমাণ কি হবে? সার্বিক জীবনে কার বিধান মানার ওপরে আমার মুসলিম পরিচয় ঠিক থাকবে? আল্লাহর। আমি যে মুসলিম সেটা প্রমাণ হবে সার্বিক জীবনে একমাত্র আল্লাহর বিধান মানার ক্ষেত্রে, বিধান মানার ওপরে। যদি আমি সার্বিক জীবনে আল্লাহর বিধান না মানি, তাহলে আমি মুসলিম নয়, আমি হলো মোনাফেক। আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই, আমি যা করতে চাচ্ছি সেখানেই আল্লাহর বিধান। আপনার ছেলে পেশাব পায়খানা করতে জানে না, পোশাক গায়ে দিতে জানে না, জুতা পায়ে দিতে জানে না, মসজিদে প্রবেশ করতে জানে না, অজু জানে না, গোসল জানে না। আপনার ছেলেটা বিসিএস ক্যাডার, মাস্টার্স পাস, ও সব জানা আছে, কিন্তু শরীয়ত জানা নাই। ও কত বড় গাধা, ও সব জানে। আপনার ছেলেটা মাস্টার্স পাস করেছে, ওর অঙ্ক জানা আছে, ইংরেজি জানা আছে, সব জানা আছে, কিন্তু ওর জানা নাই কি? জানাজার দোয়া। বলেন তো কি জানা নাই? বিশেষ ক্যাডার, ও সব জানে। তবে সব বিশেষ ক্যাডার নয়, এখানে বোঝার জন্য বলছি, তবে প্রায় এরকম যে শরীয়ত জানে না, ওরা সব জানে। আকাশ তত্ত্ব, জমিন তত্ত্ব জানা আছে। আপনার ছেলে এমবিবিএস ডাক্তার, ওর সব জানা আছে, কোন রোগের কি ঔষধ এটা জানা আছে, ও সব জানে, কোন রোগের কোন ওষুধ কখন খেতে হয়, কিভাবে চিকিৎসা দিতে হয়। বিশেষ ক্যাডার ডাক্তার, এমবিবিএস ডাক্তার, ওর কি এত বিদ্যা? ওর কি জাতা বিদ্যা? বিশেষ ক্যাডার, ও কি জাতা বিদ্যা? ওর আকাশ তত্ত্ব, জমিন তত্ত্ব, দেহতত্ত্ব, physics, chemistry, biology, social science, social work সব তার জানা আছে। বাংলাদেশে এমন এমন আইনজীবী আছে যে বাংলাদেশের সংবিধানের কোন পৃষ্ঠাতে কোন লাইনে কি লেখা আছে এটা তো জানে জানে, আমেরিকা ব্রিটেনের সংবিধানে কি আছে এটাও জানে। এরাই এত জ্ঞানী, এত পণ্ডিত, এত জানে, সবই জানে, কিন্তু এরা শুধু জানে না জানাজার দোয়া আর পেশাব পায়খানার দোয়া।
কেন? ওর বাপ ওকে শিখায়নি, ওর জাতি ওকে শিখায়নি। এই শোনো শোনো, তোমার মাস্টার বলছে মাঝিকে, মাঝি আপনি কি অঙ্ক জানেন? মাঝি বলছে না না, অঙ্ক জানলে কি আর মাঝিগিরি করি? তো তাহলে আপনার জীবন তো 12 আনায় বৃথা। এরপরে মাস্টার বলছে মাঝি, মাঝি মানে বোঝেন যে নৌকা পারাপার করে। মাস্টার বলছে যে মাঝি আপনি কি ইংরেজি জানেন? তখন মাঝি বলছে না, ইংরেজি জানি না। তো আপনার জীবন তো 14 আনায় বৃথা। এই কথা হতে হতে আকাশে মেঘ জমা হয়ে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, নৌকা তখন হেলাদুলা করে। এইবারে মাঝি মাস্টার সাহেবকে বলছেন, মাস্টার সাহেব আপনি কি সাঁতার জানেন? তখন মাস্টার সাহেব বলছে আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে আমি নয় ইংরেজি অঙ্ক না জানার কারণে 14 আনা বৃথা, 2 আনা আছে, আপনি যে এখন সাঁতার জানেন না, আপনার জীবন তো 16 আনাই বৃথা। এই যুবক শোনো, তোমার ভাই বিশেষ ক্যাডার, তোমার ভাই পুলিশ অফিসার, এই শোনো, তোমার বাপ নেতা, তোমার বাপের সব জানা আছে, কিন্তু স্ত্রীর সাথে মিলন করে কিভাবে এই দোয়াই জানা নাই। তোমার বাপের, এই তুমি ঠিক বলো না, তোমার অজু জানা নাই। তোমার বাপ, এই তোমার দাদাকে বলো, তোমার দাদার 10টা সন্তান, তোমার নানিকে বলো, তোমার নানির 10টা সন্তান, তোমার বাপেরা 10 ভাই, তোমার দাদিকে বলো, তোমার দাদির তোমার দাদার বয়স হয়েছে 70 বছর।